আসসালামু আলাইকুম, হ্যালো হাই এভরিওয়ান। আজকে আমরা চলে এসেছি সেই কেদার, যেখানে একদম এখান থেকে আসাম যে সীমানা একদম কাছাকাছি। বন্ধুরা, আজকে আমরা একটা জিনিস শেয়ার করব। চলুন সরাসরি চলে যাব আমরা এক স্যারের কাছে, যে জিনিসটা সে এখন সচরাচর আমরা দেখতেই পারি না, সেই জিনিসটা সে ধরে রেখেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আপনারা ভালো আছেন?
জি, আমরা আসছি সেই আহ গাইবান্ধা জেলার পলাশবাড়ি থেকে আপনার এখানে আমি আসছি। শুনতে পেলাম যে আপনার কাছে এখনো একটা এরকম, এটার নাম কি বলে, রেডিও বলে।
রেডিও আছে, রেডিও।
তো আসলে আমরা যারা এই জন্মের আছি তারা কিন্তু অনেকেই জানি না যে আসলে এই রেডিওটা কি। তো এই রেডিওটা কত বছর বয়স?
এই রেডিও আমার কেনার বয়স হচ্ছে প্রায় তেরো বছর।
তেরো বছর। তার আগে আপনার একটু পরিচয়টা দিয়ে নেন।
আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, সহকারী শিক্ষক, কাসিমবাজার উচ্চ বিদ্যালয়।
তো আসলে শুনতে পাচ্ছেন উনি একজন স্যার। তো সেই স্যারের একটা জিনিস ধরে রেখেছে, যে জিনিসটাতে আসলে এটাকে রেডিও বলা হয়।
হ্যাঁ, রেডিও।
হ্যাঁ হ্যাঁ, রেডিওটা দেখতেই পাচ্ছেন। তো স্যার একটা প্রভাষক মানুষ, আর স্যারের কিন্তু পাশাপাশি একটা সুন্দর দোকান আছে, আর দোকানটা বিশাল আকৃতির। গ্রামের এমন কোনো জিনিস নাই যে এখানে পাবেন না। তো আমরা ওইদিকে যাব না, আমরা সরাসরি এই রেডিওতে আসছি। তো এই রেডিওটা আসলে কত বয়স আছে এই রেডিওটার?
এই রেডিওর বয়স প্রায় তেরো বছর।
মিনিমাম তেরো বছর।
হুম, তেরো বছর।
আচ্ছা, তো এই যে প্রজন্মের নতুন যারা প্রজন্ম আছে তারা আসলে এই রেডিওটা কি, যেরকম আমার যে সন্তান আছে তার বয়স চলতেছে পাঁচ বছর, সে কিন্তু এই রেডিওটা কি থাকবে না, যার কারণে এই ভিডিওটি সংগ্রহ করে রাখতেছি। আপনারা দেশে এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, এটার নাম তো রেডিও।
হুম,
তো একটু এটা চালান দেখি কিভাবে চালায়। দেখেন অলরেডি কিন্তু রেডিওটার সাউন্ড হচ্ছে। এটা কিন্তু এটা টাওয়ার, এরকম থাকে, এটা টাওয়ার, এটা কিন্তু টাওয়ার। এই টাওয়ারটা দিয়ে এখানে রেডিওটা ধরে বিভিন্ন চ্যানেল। আর যুদ্ধের সময় তো এটা দিয়ে মানুষ খবর, এই বিষয়ে যদি আপনি একটু কিছু বলেন।
হ্যাঁ, প্রধান হাতিয়ার ছিল। হ্যাঁ, প্রধান হাতিয়ার ছিল। তা আসলে রেডিওটা ধরে রাখার বিষয়টা আমার ওদিকেও একটা দৃষ্টি আছে, সেটা হচ্ছে যে বর্তমান প্রজন্ম যারা, অনেক পোলাপান শিশুরা যারা আসতেছে, তারা জিজ্ঞাসা করতেছে এটা কি, এই বিষয়ে তাদের কোনো ধারণা নেই।
হ্যাঁ রাইট,
আর তাদেরকে এই বিষয় সম্বন্ধে অবগত করা তথা এই স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের সময় এই রেডিও ছিল প্রধান মাধ্যম।
অবশ্যই,
হ্যাঁ, এই রেডিওর মাধ্যমে বাঙালি সারা বিশ্বের জনগণ, বৈদেশিক যারা ছিল সবাই সব সময় রেডিও। এখন যেমন আমরা মোবাইলকে ব্যবহার করতেছি, মোবাইল, ওই সময় এই রেডিও ছিল প্রধান মাধ্যম।
জি জি অবশ্যই,
হ্যাঁ, যে কারণে এই ঐতিহ্য ধ্বংস হয়ে যাচ্ছে, বিলীন হয়ে যাচ্ছে, এর চর্চা নেই। আর এখন যে বিষয়গুলো আছে মিডিয়ার মাধ্যমে বিভিন্ন তথ্য, বিভিন্ন পত্রিকার খবর, ইউটিউবের খবর, অনেক সত্য মিথ্যার সমন্বয় ঘটে, সমন্বয় থাকে। তা আমি মনে করি যে রেডিওর মাধ্যমে যে তথ্যগুলি আমি পাই, এগুলো একটা সঠিক তথ্য হিসেবে মনে হয়।
জি অবশ্যই, জি সঠিক তথ্য মনে হয়,
আর একটা দিক দিক আছে যে তৎকালীন সময় রেডিওর যে প্রোগ্রামগুলো ছিল, চালু ছিল, যে পর্যায় পর্যন্ত কৃষক থেকে শুরু করে কৃষি থেকে শুরু করে রান্নাবান্না থেকে শুরু করে এক মানুষের যাবতীয় কর্মের যে বিভিন্ন অনুষ্ঠান তারা প্রচার করে থাকেন, সে বিষয়গুলো এখনও বহাল তবিয়তে ঠিক আছে এবং সেই অনুপাতেই চলছে।
জি।
হ্যাঁ, কৃষি থেকে শিক্ষা থেকে সব বিষয়ই আছে।
হ্যাঁ, যে কারণে এটাকে আমি আর কি সময় কাটানোর জন্য মোবাইল বাদ দিয়েই এই রেডিওকে হ্যাঁ সঙ্গী হিসেবে আছি।
রেডিওতে আছে। তো বন্ধুরা, এই রেডিও এমন একটা যন্ত্র, এটা কত টাকা দিয়ে কিনেছিলেন আপনি?
এটা কিনেছিলাম আমি প্রায় দেড় হাজার টাকা,
এটা দেড় হাজার টাকা দিয়ে কিনেছিল। এই রেডিও কিন্তু আপনি দেখতেছেন, এই যে ভালো করে একটু দেখেন, রেডিও হচ্ছে এটা টাওয়ার, যেরকম টিভির অনেকেই বলতে পারি আমরা এন্টিনা ছিল, এটা হচ্ছে এই রেডিওর টাওয়ার। আর এই মাত্র কত দিয়ে কিনছিলেন?
পনেরোশো।
পনেরোশো টাকা দিয়ে কিনছিল বন্ধুরা। কিন্তু এত সুন্দর এখনো আছে, আসলে সুন্দর করে রেখেছে মাস্টার মানুষ, আহ ছাড় বলে কথা। দেখেন এই রেডিও এক সময় দেখা যাবে বিলীন হয়ে যাবে। এই রেডিওর খুদে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ কিন্তু দেখার জন্য আসবে এই রেডিওটা, আমি মনে করি। তো আপনারা এই রেডিও কি আপনাদের এলাকায় আছে কিনা, কে কোথায় থেকে দেখছেন ভিডিওটি, অবশ্যই এই রেডিও কে কে চেনেন অবশ্যই জানাবেন। আর যদি আপনারা না জানা থাকেন এবং দেখতে চান তাহলে চলে আসতে হবে কি কোথায়?
কেদার, বলদি ইউনিয়ন, উপজেলা ভুরুঙ্গামারী, হ্যাঁ উপজেলা ভুরুঙ্গামারী, জেলা কুড়িগ্রাম।
কেদার, বলদি ইউনিয়ন, কেদার। এই কেদারে কুড়িগ্রাম, এখানে আসলে স্যারের নাম বললেই চলে আসবে, এত সুন্দর রেডিওটা দেখতে পারবেন, যা আসলে এটা একটা স্মৃতি বলা যায়, এটা তো বিলীন হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, আবারও যে কোনো জায়গায় নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব। সেই বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে সালাম।